এই দ্বিতীয় স্বাধীনতা, এই শব্দটা দ্বিতীয়, খুব মনোযোগ দিয়ে শোনেন। দ্বিতীয় স্বাধীনতা যেই শব্দটা, এই শব্দটা একটা বিগ গেম। হ্যাঁ, যেটা শুনছেন এটাই, it is a big game. আমরা যদি জাতীয়তাবাদী দল হই, আমাদের একটা সর্বশক্তি পয়েন্ট প্রথম স্বাধীনতা, যেটা এক উনিশশো একাত্তর সাল, সে একাত্তর সালে আমাদের যে স্বাধীনতাটা, ওইখানে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক এবং জাতীয়তাবাদী দল সেই দলের প্রতিষ্ঠাতা। সে জিনিসটা কিন্তু বুঝেন, সেই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, সে সেক্টর কমান্ডার, প্রথম স্বাধীনতা। আমরা টোটাল বিএনপির যতগুলো মুক্তিযোদ্ধা আছে, বাংলাদেশে অন্য কোনো সংগঠনের কিন্তু এত মুক্তিযোদ্ধা নেই। দ্বিতীয় স্বাধীনতা শব্দটা ব্যবহার করে যদি প্রথম স্বাধীনতা উনিশশো একাত্তর হয়, সেটা ঢেকে কারা উপকৃত হচ্ছে? তারা উপকৃত হচ্ছে যাদের ওই প্রথম মুক্তিযুদ্ধে কন্ট্রিবিউশন নাই। খুব ডিপলি একটু চিন্তা করবেন, প্রথম যে মুক্তিযোদ্ধা মুক্তি উনিশশো একাত্তর সালে হয়েছে, তাদের বদনামকে ঘোচাবার জন্যে এই শব্দটাকে তাদের থিম ট্যাঙ্ক বাজারে ছেড়ে দিয়েছে, আমরা সেটা খেয়ে নিয়েছি। এই যে আন্দোলন হলো, এটা শুধুমাত্র স্বৈরতন্ত্র থেকে স্বাধীনতা, আয়নাঘর থেকে স্বাধীনতা, বা মানে ভাষা প্রকাশ করার যে স্বাধীনতা, এগুলো স্বাধীনতা হতে পারে। দ্বিতীয় স্বাধীনতা রাষ্ট্রের স্বাধীনতা হতে পারে না। এখানে একটা বিশাল একটা গেম, সেই গেমটা হলো তারা এই শব্দটা ব্যবহার করে উনিশশো একাত্তর সালে যারা দেশের বিরোধিতা করেছিল, যুগ যুগ ধরে তারা টেনে বেড়াচ্ছে এই বদনাম, যারা বাংলাদেশের সাধারণ মানুষদের তুলে দিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনীদেরকে, তারা এইটাকে বড় করে, এইটাকে বিগ একটা ম্যাসিভ প্ল্যান করে জাতির সামনে তুলে ধরে ওই যে স্বাধীনতা উনিশশো একাত্তরের, ওইটাকে ধামাচাপা দেওয়ার একটা বিশাল কৌশল হাতে নিয়েছে। ঠিক আছে? সো আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, মহান মুক্তিযোদ্ধা যদি আমরা ভুলে যেতে বসি, আমরা যদি সেটাকে লিভ করতে চাই, সেটা থেকে যদি দূরে থাকতে চাই, আমরা ক্ষতিগ্রস্ত। যারা এটা ঢেকে ফেলাচ্ছে তাদের একটা ভিন্ন মত আছে, তাদের উদ্দেশ্য আছে। সো আমাদেরকে খুব টেকনিক্যাল লাগাইতে হবে। আমরা রাজাকার ছিলাম না, আমরা আলবদর ছিলাম না, আমরা স্বাধীনতা বিরোধী ছিলাম না। আমাদের নেতা স্বাধীনতার ঘোষক, তার স্বাধীনতাকে ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমাদের অনেকগুলো খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা দিয়ে আমাদের বিএনপি গঠন। সো আমরা এই বাক স্বাধীনতার বা স্বৈরতন্ত্র থেকে স্বাধীনতা বা কি বলে মানে নিপীড়ন থেকে স্বাধীনতা, এই স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতার সাথে মানে তুলব না। আমরা শুধুমাত্র স্বাধীনতা বাংলাদেশে একবারই হয় এটা নিয়ে থাকতে চাই। কোনো গেম প্ল্যানের অংশগ্রহণ হওয়া যাবে না।